হ্যালো বন্ধুরা, মায়ের রান্নাঘর, আমি জয়ন্তী। আজকে আমি করব গোটা গোটা লোটে মাছ। এই যে গোটা গোটা লোটে মাছ আমি রেখে দিয়েছি, কাটিনি, মানে খণ্ড খণ্ড করিনি, আমি গোটা গোটাই আজকে রান্না করে দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। হ্যাঁ, আর নেব হচ্ছে একটু ধনে পাতা নিয়েছি, আর আমি শুকনো লঙ্কা দিয়ে করি না, শুকনো লঙ্কার গুঁড়ো করি না, এই কাঁচা লঙ্কা দিয়ে করবো, আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো। এখন আমি একটুখানি এর মধ্যে হলুদ দেবো, লবণ দেবো, লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো একটু। এই আমি মাখিয়ে এবার রেখে দেবো এগুলো। আমি লোটে মাছের জন্য নিয়েছি, লোটে মাছটাকে সম্পূর্ণভাবে মাখাবো আমি সব মশলা দিয়ে। লঙ্কা দিলাম, আদা আর রসুন ঘেঁষে দিলাম, পেঁয়াজ দিলাম দুটো, একটু জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচের থেকে একটু বেশি, লবণ তো দেওয়াই হয়েছে, আর ধনে পাতাটা নামানোর সময় দেব। আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো মশলাটাকে। আপনারা পেঁয়াজটাকে বেটেও দিতে পারেন, আমি বাটিনি, আমি এইভাবেই দিলাম। আপনারা আলু দিতে পারেন, আমি আলু দেইনি। এবার আমি গ্যাসটা একটু জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে এইটা বসিয়ে দেবো, এটাতেই করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। একটু বেশি তেল লাগে লোটে মাছ করতে গেলে, একটু বেশি তেল লাগে। মাংসর মতো করেই রান্না করতে হয় লোটে মাছটা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তেল দেওয়া হয়ে গেছে আমার। ভালো করে তেলটাকে চারিদিকে মিশিয়ে নেব। আর এটা রান্না হবে পুরো সিম আঁচে, বেশি আঁচ দিলে হবে না, পুড়ে যাবে। এবার আমি এক এক করে এগুলো দিয়ে দেবো। এক এক করে এই মাছগুলোকে সুন্দরভাবে বসিয়ে দেবো। এবার এই মশলাগুলোকে আমি সুন্দর করে উপর দিয়ে দিয়ে দেবো। সব দিয়ে দিলাম মশলাগুলোকে সুন্দর করে। এটা একদম সিম আঁচে হবে, জোরে আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। আস্তে আস্তে এটা হবে। আপনারা পারলে শুকনো লঙ্কার ঝাল, শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি দেইনি, কেননা আমি শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, সব কাঁচা লঙ্কা দিয়েই রান্না করে খাই।
এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, একবার ঢাকনাটা খুলে দেখব। দেখুন কীরকম হচ্ছে, দেখুন জল বেরিয়েছে, অনেক জল বেরিয়েছে। আমি ঢাকাটা আর দেবো না, জলটা না তাহলে শুকাতে দেরি হবে। এরকমভাবেই আস্তে আস্তে হতে থাকুক। দেখুন মাছটা সুন্দর হয়েছে। এবার আমি একটু উল্টে দেবো। একটু উল্টে দেব, খুব সাবধানে উল্টাতে হবে। এখনো হয়নি, এখনো দেরি আছে হতে। আমি আরেকটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে, দেখুন তেল উপরে উঠে এসছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো ওপর দিয়ে। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এটা খেতে আজকে দুর্দান্ত লাগবে, এত সুন্দর লাগবে এই যে কি বলবো। আপনারা বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে দেখবেন, দেখেছেন? এই দেখেন পিসটা কিরকম হয়ে গেছে, একদম কোনো জায়গায় লেগে যায়নি, সুন্দরভাবে হয়ে আছে। আমি আরেকটু শুকাবো। এবার একটু আঁচটা একটু বাড়িয়ে দিলাম, এবার একটু শুকিয়ে যাবে, তারপরে নামিয়ে দেবো। তেল উঠে এসছে উপরে, মানে মাছটা হয়ে গেছে একদম। দুর্দান্ত খেতে লাগবে আজকে মাছটা।
আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে, কোনো বাটাবাটি লাগবে না। এরকম করে মাখিয়ে বসিয়ে দেবেন, নিশ্চিন্ত মনে এটা ওটা কাজ করবেন, তার মধ্যে হয়ে যাবে। আমি এবার একটু ভাতটা বসিয়ে দেবো এই পাশে। এ পাশে আমি ভাতটা বসিয়ে দিলাম আমার। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ধনিয়া পাতা লোটে মাছ দিয়ে দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। সামনে পুজো, আপনাদের নিশ্চয়ই পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে। দোকানে প্রচন্ড ভিড়, যাওয়া যায় না এখনই, এত ভিড়। আমার এই মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা ওই ওভেনটা বন্ধ করে দিলাম। দেখুন কেমন হয়েছে রান্নাটা, দেখছেন কেমন সুন্দর হয়েছে। পুরো তেলটা উপরে উঠে এসেছে আর মাছগুলো পুরো গোটা গোটা রয়েছে, একদম গোটা গোটা রয়েছে। তবে বন্ধুরা, আমার রান্নাটা এখানেই শেষ হলো। আপনারা এরকম করে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। লোটে মাছ, গোটা গোটা লোটে মাছ এইভাবে মাখিয়ে বসিয়ে দেবেন, একবারে সুন্দর হয়ে যাবে। কিন্তু প্রথম দিকে শিং মাছ দিতে হবে একদম, তা নাহলে প্রথম দিকে যদি পুড়ে যায় তাহলে এটা খাওয়া যাবে না, অসম্ভব বাজে লাগবে। এটা দেখুন আমার পোড়েনি, লাগেও নি, কি সুন্দর রয়েছে। এইভাবে বানাতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ।